ইউনুস সাহেব এই পদ্ধতিতে আছে আপনি ইউনুস সাহেবকে ক্ষমতা চুত করা হারাম হবে তো আপনার ও আছে নবুয়াত নবী যেভাবে আল্লাহ চয়েস করার ওই সিস্টেমে সে আসছে আমাদের বাংলাদেশের একজন বক্তা আছে তিনি বলতেছেন আল্লাহ পাক আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেভাবে চয়েস কইরা দুনিয়াতে পাঠাইছেন এক লক্ষ চব্বিশ হাজার নবী কি আমার নবী বিরোধিতা করছে ঠিক এভাবেই নাকি আমাদের ডক্টর কি ইমান আছে না গেছে এবং বলতে বলতে কি বলতেছে দেখেন যে যেহেতু তারে ইনুসাবকে সেই নবুতের পদ্ধতিতে পাঠাইছে নবী এক লক্ষ চব্বিশ হাজার নবী যেমন করে আমার নবীর আগমনের সময় বিরোধিতা করতে পারে নাই

পছন্দ করে একজন দুইজন না এক লক্ষ চব্বিশ হাজার নবী চুজ করেছেন কাউকে জিজ্ঞাসা করেন জিজ্ঞাসা করেছে ইউনিস সাহেব এই পদ্ধতিতে আসছে আপনি ইউনিস সাহেবকে ক্ষমতাচ্যুত করা হারাম অবৈধ আপনার জন্য ও আসছে নবুয় নবী যেভাবে আল্লাহ চয়েস করেন ওই সিস্টেমে সে আসছে ইমান কি আছে না গেছে আরো জোরে আমি পরিষ্কার কথা বলবো এটা ধর্ম অবমাননা রসুল পাকের নবুয়ের উপর আঘাত কথা বলে ঠিক না এই চরিত্রটা কোন মুসলমানদের চরিত্র না এটা হলো কাদিয়ানীদের চরিত্র একটা বিষয়ের হালাল হারাম করার মালিক কে হালাল করার মালিক কে হারাম ঘোষণা মালিক কে তো উনি যে বললো যে ডক্টর ইউনুসাফকে ক্ষমতাচ্যুত করাও হারাম এই কথাটা কি হয়েছে কাদিয়ানের কাদিয়ানিরা কি মান আছে আমার নবীর পরে কি নবী আসবে তো যদি কেউ এরকম দাবি করে যে আমার নবীকে যে সিস্টেমে দুনিয়াতে পাঠাইছে নবীর এক লক্ষ চব্বিশ লোক যেমন ভাবে করে নাই ঠিক আল্লাহ বলে তার বিরোধিতা করা যাবে না তাকে হারাম এই কথার দ্বারা তার নবত অস্বীকার করা হয় এবং আমার আলাইহি সাল্লামের শাহ আজমতির উপরে সে আঘাত করে ইসলামের অবমাননা ধর্মের অবমাননা করেছে এই জন্য মাননীয় প্রধান উপদেষ্টাকে বলব অনতি এই মৌলবিকে তাড়াতাড়ি গ্রেফতার করে অন্তত পক্ষে আমি পরামর্শ দেই যে আমার বক্তব্য পাওয়ার পরে আপনি অনতি বিলম্বে আপনি জাতির সামনে তৌবা করবেন এবং বক্তব্যকে প্রত্যাহার করবেন গত কয়েকদিন আগে দেখছেন জামাতের একজন নায়েবে আমি চট্টগ্রাম মহানগর আমাদের জামের ব্যাপারে বলছিল এখানে নাকি দেড় ঘন্টা তল্লাশি চালাইছে নাওজবগন সেনাবাহিনী আমাদের আস্থার জায়গা সেই জায়গার উপরে প্রশ্নবিদ্ধ করছে দেড় ঘন্টা তল্লাশি চালায় অনেক অস্ত্র পাইছে যখন আমরা ভিডিও বানাই যখন সুন্দর করে কাগজ কলমে দর্শি চব্বিশ ঘন্টা লাগছে না ক্ষমা চাওন লাগছে কথা এটা সন্নির থাবা কিন্তু ছোট না তো আমি বলবো কাজী ইব্রাহিম সাহেব সব জায়গায় মাতবাড়ি চলে ওই দুনিয়ার রাজনীতি নিয়ে বহুত বহুত কথা বলেন আমরা কোনো আমরা কথা বলবো না যখন আমরা রসুল্লাহ শাহ আজমদের বিরুদ্ধে কথা বলবেন তখন আমরা আপনাদেরকে ছাড়বো না এবার সে লাট বাহাদুর হোক আমরা তাকে ছাড়বো আপনি অনতি আপনার বক্তব্য করেন জনগণের জনতার আদালতে আপনি ক্ষমা চান আর যদি আপনি আপনার বক্তব্য কামার থাকেন আমি প্রধান উপদেষ্টা মহোদয়কে বলবো অনতি বিলম্বে তাকে আইনের আওতে আনেন রাজা হাসিন কিনা বলেন আল্লাহ আমাদের সকলকে বোঝার করুক আমিন করেন